নাহিদ রানার একশো বাহান্ন কিলোমিটার পার ঘন্টার গতির বল দেখে আবারও শোয়েব আখতারের অবিশ্বাস্য মন্তব্য। নাহিদ রানা বাংলাদেশের অনেক ক্রিকেট ভক্তের কাছে অচেনা নাম হলেও পাকিস্তানের রাওয়ালপিন্ডি শহরটির কিংবদন্তি ক্রিকেটার শোয়েব আখতার ভালো করেই চেনেন তাকে। নাহিদ রানা তার বলের গতি দিয়ে পাকিস্তানের তারকা ব্যাটসম্যান বাবর আজমকেও নাকানি চুবানি খাওয়াতে বাধ্য করেছেন। দুই হাজার চব্বিশ সালে দুই সেপ্টেম্বর রাওয়ালপিন্ডি টেস্টের চতুর্থ দিনে নাহিদ রানা এক অসাধারণ রেকর্ড গড়েন। সেদিন তিনি বল হাতে নেন চার উইকেট। শান মাসুদ, বাবর আজম, সৈয়দ শাকিল এবং আবরার আহমেদকে আউট করেন। এটি বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে দ্রুততম বোলারের রেকর্ড হিসেবে প্রতিষ্ঠিত হয়। এর আগে বাংলাদেশের কোনো বোলারই একশো পঞ্চাশ কিলোমিটার বল করতে পারেনি। রুবেল হোসেন একশো উনপঞ্চাশ দশমিক পাঁচ কিলোমিটার বেগে বল করে এই রেকর্ডটি ধারণ করেছিলেন। চাঁপাইনবাবগঞ্জ এক্সপ্রেস নামে পরিচিত এই ফাস্ট বোলার দিন দিন আরও জনপ্রিয় হয়ে উঠছেন। তার দ্রুতগতির বোলিং দেখে চমকে গেছেন বিশ্ব ক্রিকেটের দ্রুততম বোলার শোয়েব আখতারও। পাকিস্তান ক্রিকেটের সাম্প্রতিক একটি ওয়েবসাইটে শোয়েব আখতার অবিশ্বাস্য মন্তব্য করেন। বলেন, এত কম বয়সে এত দ্রুত বল করার চেষ্টা করছে ছেলেটা, তার তো আন্তর্জাতিক ক্রিকেটের অভিজ্ঞতাও কম। আমি বিশ্বাস করি সে একদিন আমার রেকর্ডও ভেঙে ফেলবে। Hasan Ali, Sports, Dhaka.